আপনাদের ভালোবাসা পেয়ে আজকে আমি এখানে পৌঁছেছি। আস্তে আস্তে এই চ্যানেলটাকে আপনাদের সামনে দাঁড় করেছি। আপনাদের ভালোবাসা, ইন্সপিরেশনে আজকে আমি এই চ্যানেলটা এই পর্যন্ত আনতে পেরেছি। আপনাদের সাপোর্ট, ভালোবাসা আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। আশা করি আমাকে অনেক সাপোর্ট করবেন, ভালোবাসবেন, পাশে থাকবেন। আমি আপনাদের জন্য রেগুলার জব সার্কুলার প্রোভাইড করে থাকি। তো চলুন আমি এখন দেখিয়ে দিই এই জব ওয়েবসাইট থেকে আরও ডিটেলস, সাথে তো একটি গভর্নমেন্ট জব সার্কুলার সম্পর্কে জানিয়ে দিব, সঙ্গেই থাকুন। আমি আপনাদের সামনে এতক্ষণ দেখিয়েছি ইজি জব চ্যানেল থেকে সমস্ত ইনফরমেশন, অর্থাৎ ইউটিউব চ্যানেল থেকে সমস্ত কিছু দেখিয়েছি। এখন আমি আপনাদের দেখাচ্ছি ইজি জব ওয়েবসাইট থেকে, অর্থাৎ এই জব সার্কুলার লিঙ্কটি দেওয়া থাকে আপনাদের জন্য। এখানে অনেক জব সার্কুলার রয়েছে। রিসেন্টলি আমি রেগুলার জব সার্কুলার প্রোভাইড করছি আপনাদের জন্য। পার্ট টাইম কোম্পানি জব অনেক জব সার্কুলার রয়েছে। আমি যে বলেছিলাম আজকে আপনাদেরকে রেলওয়ে জব সম্পর্কে, অর্থাৎ গভর্নমেন্ট জব সম্পর্কে একটা ডিটেলস ইনফরমেশন জানিয়ে দিব। তো চলুন এই জব সম্পর্কে জানিয়ে দিচ্ছি। তাছাড়া আমি আপনাদের বলবো, আপনারা যদি ইজি জব ওয়েবসাইটের চ্যানেল ভিডিওতে ইজি জব ভিডিওতে ভিডিও দেখে থাকেন, তাহলে বলবো আরও ভিডিও দেখতে চাইলে এই ওয়েবসাইটে অবশ্যই আসবেন। এখানে অনেক জব সার্কুলার রয়েছে। আপনার পড়ালেখার পাশাপাশিও পার্ট টাইম জব সার্কুলার রয়েছে, গৃহিণীদের জন্য জব সার্কুলার রয়েছে। তো চলুন আমি রেলওয়ে বিমান নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে জানিয়ে দিচ্ছি। এখানে রেলওয়ে নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ নিচ্ছে তিনশো আটত্রিশ জন। এখানে বাংলাদেশ রেলওয়ে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি বিভিন্ন গ্রেডে তিনশো আটত্রিশ জনকে নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তিটি দিয়েছে। পয়লা জুলাই থেকে আবেদন নেওয়া শুরু হবে। আবেদন করা যাবে আগামী আটই আগস্ট পর্যন্ত। তো আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। এই জব সম্পর্কে ডিটেলস জানিয়ে দিচ্ছি, এই জব ওয়েবসাইট থেকে জানিয়ে দিব তাদের মেন সার্কুলার থেকে, অর্থাৎ এ টু জেড আবেদন পদ্ধতি সহ। এই জব সার্কুলারটি সম্পর্কে জানিয়ে দেওয়ার আগে আগে বলবো, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে সঙ্গে থাকুন। এখানে প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ রেলওয়ে, পদের সংখ্যা চারটি। তাছাড়া যোগা রোল তাছাড়া লোকবল নিয়োগ নিচ্ছেন তিনশো আটত্রিশ জন। পদের নাম ট্রেন এক্সামিনার, পদের সংখ্যা থাকছে পঁয়তাল্লিশটি, বেতন থাকছে এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো টাকা গ্রেড বারো অনুযায়ী। শিক্ষাগত যোগ্যতা রয়েছে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে এই জবটিতে আবেদন করতে পারছেন। এখানে পদের নাম ট্রেন কন্ট্রোলার, পদের সংখ্যা থাকছে সাতাইশটি, স্যালারি থাকছে এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো টাকা গ্রেড বারো অনুযায়ী। এই পজিশনের জন্য শিক্ষাগত যোগ্যতা থাকছে স্নাতক বা সমমানের ডিগ্রি। তাছাড়া পদের নাম থাকছে ট্রাফিক অ্যাপ্রেন্টিস, পদের সংখ্যা থাকছে আঠারোটি, বেতন থাকছে দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা গ্রেড চোদ্দ অনুযায়ী। এখানে শিক্ষাগত যোগ্যতা থাকছে স্নাতক বা সমমানের ডিগ্রি, পদের নাম থাকছে ট্রেড অ্যাপ্রেন্টিস, পদের সংখ্যা থাকছে দুশো আটচল্লিশটি, বেতন থাকছে আট হাজার দুশো পঞ্চাশ থেকে দশ হাজার একশো টাকা গ্রেড দশ অনুযায়ী।
শিক্ষাগত যোগ্যতা থাকছে এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারছেন। মাত্র এসএসসি পাশে এত সুন্দর একটি গভর্নমেন্ট জব সবারই পাওয়ার একটি স্বপ্ন থাকে। আমি বলবো এই সার্কুলারটি দেখার সাথে সাথে অবশ্যই আবেদন করে ফেলবেন। তাছাড়া এখানে আবেদন ফির কথা বলা হয়েছে, পরীক্ষার ফি বাবদ এক থেকে তিন নং পদের জন্য টেলিটকের সার্ভিস চার্জ দুশো তেইশ টাকা এবং চার নং পদের জন্য সার্ভিস চার্জ একশো বারো টাকা করে জমা দিতে হবে। এর অর্থ হচ্ছে এক থেকে তিন, অর্থাৎ পদের নাম, এখানে পদের নাম train examiner, train controller, traffic apprentice, এই পজিশনগুলোর জন্য নিচ্ছে দুশো তেইশ টাকা এবং ট্রেড অ্যাপ্রেন্টিস পজিশনের জন্য নিচ্ছে একশো বারো টাকা। বয়সীমা থাকছে আঠারো থেকে তিরিশ বছর হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা সন্তান ও শারীরিক প্রতিবন্ধী অর্থাৎ কোটার ক্ষেত্রে সর্বোচ্চ বয়স হতে হবে বত্রিশ বছর। আবেদন করবেন যেভাবে, আবেদন করবেন অনলাইনের মাধ্যমে। আমি আপনাদের জন্য দিয়ে দিব আবেদনের লিঙ্কটি, যাতে করে খুব সহজে আপনি আবেদন করতে পারেন। আর আবেদনের প্রসিডিউরটা দেখিয়ে দিচ্ছি। আবেদনের শেষ সময় থাকছে আটই আগস্ট দু হাজার চব্বিশ। আমি এই জবের সমস্ত ইনফরমেশন জানিয়েছি Easy Job ওয়েবসাইট থেকে। এখানে আরও অনেক জব সার্কুলার রয়েছে যা আপনাদের সুবিধার জন্য কাজে লাগবে। তো আমি বলবো এই জব সম্পর্কে ডিটেলস আরও জানবেন, বুঝবেন, অ্যাপ্লাই করে ফেলবেন। তবে অবশ্যই আবেদন করবেন। সরকারি জব পাওয়া সবারই একটি স্বপ্ন থাকে। আপনাদের স্বপ্ন পূরণের জন্য এই সার্কুলারটি নিয়ে হাজির হয়েছি। আশা করি অবশ্যই জব সার্কুলারতে অ্যাপ্লাই করে ফেলবেন। তো চলুন এখন দেখিয়ে দিচ্ছি তাদের মেন সার্কুলার থেকে সমস্ত ইনফরমেশন। সঙ্গেই থাকুন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মহাপরিচালকের কার্যালয়, পরিবহন ও বাণিজ্যিক বিভাগ, বাংলাদেশ রেলওয়ে রেল ভবন, ঢাকা। তাদের ওয়েবসাইট হচ্ছে W W W dot railway dot gov dot B D. আপনারা চাইলে এই ওয়েবসাইটে এসেও আরও ডিটেলস জেনে নিতে পারেন। তো অলরেডি এখানে যা যা ছিল সব ইনফরমেশন বলা হয়েছে। এখানে আবেদন করতে পারছেন দেশের যে কোনো জেলা থেকে, অর্থাৎ সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারছেন। তো এই জব সম্পর্কে অলরেডি ডিটেলস বলা হয়েছে এই জব ওয়েবসাইট থেকে। আর যা বলা হয়নি সেটা হচ্ছে কিভাবে আবেদন করবেন, আবেদন পদ্ধতিটা আমি আপনাদের আবেদন পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। সেজন্য আপনারা বলবো এস এম এস এর মাধ্যমে কিভাবে অ্যাপ্লাই করবেন সেই প্রসিডিউরটা এখানে দেওয়া রয়েছে। এস এম এস এর মাধ্যমে কিভাবে অ্যাপ্লাই করবেন, কিভাবে টাকা প্রোভাইড করবেন এবং কিভাবে আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন, আপনারা তাদের সাথে আপনি তাদের সাথে যোগাযোগ করবেন এবং আপনার সাথে তারা যোগাযোগ করবে, সমস্ত ইনফরমেশন এখানে বলা হয়েছে। চাইলে এখানে এসে ডিটেলস দেখে নিতে পারেন। তাছাড়া এখানে আরও বলা হয়েছে কোনো রকম সমস্যা পড়লে বা টেলিটকের নম্বর থেকে ওয়ান টু ওয়ানে কল করে সমস্ত ইনফরমেশন তাদের সাথে শেয়ার করতে পারেন। তাছাড়া base dot query at Teletalk dot com dot বিডির মাধ্যমেও সমস্ত যোগাযোগ করতে পারেন। তা এটা হচ্ছে তাদের মেল নাম্বার। তাছাড়া এটা হচ্ছে তাদের মেল নাম্বার, মেল অ্যাকাউন্ট। তারপরে কোনো সমস্যা হলে অবশ্যই এখানে এসে এই মেন সার্কুলার থেকে ডিটেলস দেখে নেবেন। আমি আপনাদের সুবিধার জন্য আমি এই মেন সার্কুলারটিও দিয়ে দিব আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে, যেখান থেকে সমস্ত ইনফরমেশন আপনারা আরও দেখে নিতে পারেন। তো চলুন এখন দেখিয়ে দিচ্ছি কীভাবে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই প্রসিডিউর। সঙ্গেই থাকুন।
আমি আপনাদের জন্য এই লিঙ্কটি দিয়ে দেবো ভিডিও ডিসক্রিপশন বক্সে, অর্থাৎ এটি হচ্ছে অ্যাপ্লাই প্রসিডিউর লিঙ্ক। এখানে আসবেন, এখানে আসার পরে train examiner, train controller, traffic apprentice, trade apprentice এই পজিশনটি এখন বর্তমানে রানিং রয়েছে, অর্থাৎ এখানে এখনও অ্যাপ্লাই ডেট নিচ্ছে, অর্থাৎ আগস্টের আট তারিখ পর্যন্ত অ্যাপ্লাই করতে পারছেন। আর অলরেডি অ্যাপ্লিকেশন স্টার্ট হয়ে গেছে, সেজন্য আমি আপনাদের এই সার্কুলারটি দিয়ে দিব। এই লিঙ্কটিতে আসলে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই ফর্মটিতে নিয়ে আসবে। এখানে আনলে এখানে সমস্ত ইনফরমেশন বলা হয়েছে আপনি যেখানে অ্যাপ্লাই করছেন, অর্থাৎ এখানে application form click here to apply online, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার এখানে please select the circular for application form, অর্থাৎ আপনি এই সার্কুলার জন্য অ্যাপ্লাই করবেন। এখানে মার্ক করে নেক্সট ক্লিক করবেন। নেক্সট ক্লিক করার পর এখানে অ্যাভেলেবেল পোস্ট রয়েছে, অর্থাৎ আমি আপনাদের অলরেডি এই চারটি পজিশন সম্পর্কে বলা হয়েছে, train examiner, train controller, traffic apprentice, train trade apprentice সম্পর্কে বলা হয়েছে। আপনি কোন সার্কুলারটির জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, অর্থাৎ আপনার কোয়ালিফিকেশনের সাথে কোন সার্কুলারটি যাচ্ছে সেখানে সিলেক্ট করবেন। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের ট্রেড অ্যাপ্রেন্টিস, এই সময় এখানে ক্লিক করে এখানে নেক্সটে ক্লিক করবেন। তাছাড়া তারপরে এখানে বলা হয়েছে জব প্রিমিয়াম নাম্বার, অর্থাৎ আপনার পোস্ট নাম্বার সম্পর্কে বলা হয়েছে। আর প্রিমিয়াম মেম্বার কিনা এখানে ইয়েস, যদি আপনি প্রিমিয়াম মেম্বার হয়ে থাকেন ইয়েস দিবেন, আর প্রিমিয়াম নাম্বার মেম্বার না হলে নো দিবেন। আমি নো দিয়ে দিচ্ছি, তারপর নেক্সট দিয়ে দিচ্ছি। এই এসে গেছে আপনাদের জব সার্কুলারটি, অর্থাৎ এখানে এসে গেছে আপনার অ্যাপ্লাই ফর্মটি, এখানে কিভাবে অ্যাপ্লাই করবেন। তো এখানে অ্যাপ্লাই করার জন্য যা যা চেয়েছে এখানে সঠিক ইনফরমেশনগুলো দিবেন। অবশ্যই অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে, name of the post, trade apprentice, আমি এই পোস্ট সম্পর্কে জানিয়ে দিচ্ছি আপনাদের। এখানে অ্যাপ্লিকেন্ট নেম, অর্থাৎ আপনার নেম, আবেদনকারীর নাম বাংলায় লিখবেন। এখানে ফাদার্স নেম, পিতার নাম, আবার পিতার নাম বাংলায় লিখবেন, মাতার নাম ইংলিশ যে ইংলিশে লিখবেন, তবে এখানে বাংলায় লিখবেন। ডেট অফ বার্থ, আপনার জন্মসাল কথা বলা হয়েছে। ন্যাশনালিটি বাংলাদেশি, রিজিওনাল সিলেক্ট করবেন, অর্থাৎ আপনি কোন ধর্মের সেটা এখানে সিলেক্ট করবেন। তাছাড়া জেন্ডার কথা বলা হয়েছে, এখানে আপনি কোন জেন্ডার সেটা সিলেক্ট করে দেবেন, অর্থাৎ এখানে ছেলে মেয়ে সবাই অ্যাপ্লাই করতে পারছেন। ন্যাশনাল আইডি থাকলে এটা প্রোভাইড করবেন, বার্থ রেজিস্ট্রেশন থাকলে অর্থাৎ জন্ম সনদ, পাসপোর্ট আইডি থাকলে দিবেন। তাছাড়া এখানে সমস্ত ইনফরমেশন বলা হয়েছে, অবশ্যই আশা করি অ্যাপ্লাই করতে পারবেন। তারপর যদি অ্যাপ্লাই করতে না পারেন, কোনো একটা ভালো কম্পিউটার দোকান যাবেন, যেখান থেকে রেগুলার জব সার্কুলার তারা প্রোভাইড করে থাকে, অর্থাৎ রেগুলার জবের জন্য তারা অ্যাপ্লাই করে থাকে। তারপরে এখানে প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস রয়েছে, এসএসসি রেজাল্ট সম্পর্কে ডিটেলস দিবেন। আর এসএসসির উপরেও যদি পড়ালেখা করে থাকেন তাহলে অবশ্যই এইচএসসি, তাছাড়া গ্র্যাজুয়েশন থাকলে কমপ্লিট করা থাকলে দিয়ে দিবেন। আপনি যদি এই পজিশনের জন্য অ্যাপ্লাই করতে থাকেন চান, আপনি যদি গ্র্যাজুয়েশন হয়ে থাকেন তারপরে অ্যাপ্লাই করতে পারছেন, কোনো সমস্যা নেই, আপনি অ্যাপ্লাই করে ফেলবেন। জব ডিসক্রিপশন সম্পর্কে, অর্থাৎ জব আগে যদি কোথাও জব করে থাকেন সেখানে সম্পর্কে ডিটেলস ইনফরমেশন দেওয়ার পরে সেখানে আপনার দায়িত্ব কর্তব্য কী ছিল তিনশো ওয়ার্ডের মধ্যে এখানে লিখে দিবেন।
এখানে ভেরিফিকেশন কোডের কথা বলা হয়েছে, অর্থাৎ এখানে যে কোড নাম্বারটা আছে এখানে ক্যাপচার মতো করে দিবেন, তারপর এখানে I declare that the এখানে ক্লিক করে সাবমিট করে দিবেন, তাহলেই আপনার জব সার্কুলারটি প্রোভাইড করা হয়ে গেছে, অর্থাৎ তাদের সাথে কাছে এই জব সার্কুলারটি প্রোভাইড করা হয়ে গেছে। তাই আমি আপনাদের বলবো অবশ্যই অবশ্যই জব সার্কুলার যখন প্রোভাইড করবেন সঠিক ইনফরমেশন দিবেন। কোনো ভুল ইনফরমেশন চলে গেলে তাদের সাথে যোগাযোগ করতে পারছেন না, তারাও আপনার সাথে কোনো রকমের কমিউনিকেশন করতে পারছে না, মিস আন্ডারস্ট্যান্ডিং হয়ে যাবে। তাহলে আপনারা আমাকে কমেন্ট বক্সে অনেকেই কমেন্ট করে থাকেন আমি এখনও কল পাচ্ছি না, আমাকে ডাকছে না, বা ওরা কি ডাকবে কি না, অনেক রকমের কোশ্চেন থাকে আপনাদের। আমি আপনাদের বলবো সঠিক ইনফরমেশনগুলো দিবেন এবং মোবাইল নাম্বারটাও সঠিক দিবেন, তাহলে আপনার সাথে তারা যোগাযোগ করতে পারছে। তো এই ছিল আজকে জব সার্কুলারটি। অবশ্যই আমাকে ভালো লাগলে কমেন্ট করতে ভুলবেন না। সেই সাথে বলবো নিয়মিত চাকরি আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে সঙ্গে থাকুন। আমি আপনাদের জন্য রেগুলার জব সার্কুলার প্রোভাইড করছি, আশা করি আপনারাও আমার চ্যানেলটাকে অবশ্যই দেখবেন, এই জব সার্কুলার দেখার সাথে সাথে অ্যাপ্লাই করে ফেলবেন এবং নতুন নতুন জব সার্কুলার সম্পর্কে আরও নতুন নতুন ইনফরমেশন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যেতে পারেন। এখানে এই জবের ডিটেলস অলরেডি বলা হয়েছে, আপনারা যদি আমার চ্যানেলে রেগুলার হন তাহলে দেখবেন অনেক জব সার্কুলার প্রোভাইড করছি আমি নিয়মিত। আর জব পাওয়ার জন্য সবাই একটি আকাঙ্ক্ষা নিয়ে থাকেন, নতুন নতুন জব পাওয়ার জন্য সবাই একটি ইচ্ছা প্রকাশ করে থাকেন। ইউএস বাংলা এয়ারলাইন্সের এসএসসি পাশের অনেক চমৎকার জব সার্কুলার রিসেন্টলি প্রোভাইড করেছি আমি শুধুমাত্র আপনাদের জন্য। তাই আমি আপনাকে বলবো এই সার্কুলারকে দেখবেন, এসএসসি পাশে ডাটা এন্ট্রি জব সার্কুলার রয়েছে, দেখবেন। আমি আপনাদের ভালোবাসার জন্য আরও একটি পাশাপাশি নতুন জব সার্কুলার নতুন চ্যানেল প্রোভাইড করেছি, দেখিয়ে দিচ্ছি আপনাদের জন্য। সেই সাথে বলবো নিয়মিত সেই সাথে বলবো নতুন ভিডিও দেখার জন্য নোটিফিকেশনটি অন রাখবেন। আশা করি নেক্সট ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
Please subscribe and press the bell icon for more latest movies and videos. Thanks. Please subscribe and press the bell icon for more latest movies and videos. Thanks.